Hello guys, welcome back another mini vlog and happy Sunday all of you. জানো তো, আগের দিন যখন কল্যাণী হাইওয়ে দিয়ে বাড়িতে আসছিলাম, শ্যামনগর মোড়ের ওপরেই একটা দারুণ ক্যাফে দেখতে পেয়েছি। সেদিনকেই ঠিক করে রেখেছিলাম রবিবার দিন ইভিনিংয়ে এখানে আসবো। আর যাওয়ার পথে দেখলাম কাকিনাড়া পানপুরের প্যান্ডেলের কাজটাও অনেকটা হয়ে গেছে। এবারকার এখানকার থিম হচ্ছে জগন্নাথ ধাম। ফাইনালি আমি ক্যাফেতে পৌঁছে গেছি। এই জায়গাটা তোমরা ব্যারাকপুর টু কল্যাণীর মধ্যে একটা মিনি শান্তিনিকেতন বলতে পারো। আর ক্যাফেটার নামও রাখা হয়েছে সোনাঝুরি হাট শ্যামনগর। এখানে আসলে না সত্যি একটা শান্তিনিকেতনের ফিল পাওয়া যাচ্ছে। একদমই নিউলি ওপেন হয়েছে এই ক্যাফেটা। আর এখানে আসার পর তো আমার সত্যিই মনে হচ্ছে আমি শান্তিনিকেতনেই চলে এসেছি। আচ্ছা, তোমরা কারা কারা শ্যামনগর টু কল্যাণীর মধ্যে এই ভিডিওটা দেখছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যদি অলরেডি সোনাঝুরি হাট শ্যামনগরে ভিজিট করে থাকো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হয়েছে সেটাও আমার সঙ্গে শেয়ার করতে পারো। আচ্ছা, এটা কিন্তু আমার কোনো প্রমোশন ভিডিও না, আমি সানডে ইভিনিংয়ে একটা সোলো ডেটেই এসেছি। আর তোমরা তো জানোই যে আমি নতুন নতুন প্লেস এক্সপ্লোর করতে কতটা পছন্দ করি। এখানকার ওনারের থেকে যতটা জানতে পারলাম, নভেম্বর থেকে কিন্তু এই যে ওপেন এরিয়াটা রয়েছে এখানে বাউল গান অ্যান্ড সোনাঝুরি হাটও বসবে। শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের ফিল নিতে হলে শ্যামনগরের সোনাঝুরি হাট ক্যাফে কিন্তু একদমই পারফেক্ট। অ্যান্ড ক্যাফের আউটডোর ইনডোর মিলিয়ে সিটিং এরিয়াটাও কিন্তু বেশ অনেকটাই বড়। আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছে, ক্যাফের দু সাইডেই কিন্তু ওপেন ব্যালকনি রয়েছে। একটা সাইড দিয়ে তোমরা রোডের ভিউ পাবে অ্যান্ড অপোজিট সাইডের ব্যালকনি থেকে তোমরা পুরো একটা গ্রাম বাংলার ভিউ পাবে। তোমরা যদি শান্তিনিকেতনের রামশ্যাম বা শকুন্তলা রেস্টুরেন্টে ভিজিট করে থাকো, অ্যাজ it is same অ্যাম্বিয়েন্সই কিন্তু রয়েছে। আর খাবার দাবারের মেনুও কিন্তু রয়েছে একদম রিজনেবলের মধ্যে। তোমরা যদি সোনাঝুরি হাট শ্যামনগরকে নিয়ে কোনো লং ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে তোমাদের জন্য এখানে আমি একটা লং ভিডিও বানাবো। ইভিনিং স্ন্যাক্সের মধ্যে আমি নিয়েছিলাম কফি আর সাথে নিয়েছিলাম দু প্লেট চিকেন পকোড়া। ভেবো না দু প্লেট আমি একাই খেয়ে নিয়েছি, এক প্লেট আমি পার্সেল করিয়ে বাড়িতে নিয়ে এসেছি। কফি অ্যান্ড পকোড়ার টেস্ট তো আমার বেশ ভালো লেগেছে। দেন খাওয়া দাওয়ার পর আমি ব্যালকনিতে কিছু ফটো সেশন করছিলাম ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামের জন্য। এখানকার চারিদিকের পরিবেশটা এতটাই মনোরম, আমি তো প্রচুর ফটো তুলে নিয়েছি। আর তোমরা যদি আমার ভিডিও দেখে এখানে যাও, তোমাদের কেমন লেগেছে সেটা আমার সঙ্গে শেয়ার করো, আমার ভালো লাগবে। আমার বিলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। And this was my story of today evening. তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।